ভাইয়ে আজকে নীলগিরি যাওয়ার সময় মানিব্যাগ হারাইছে। মানিব্যাগে ৯,০০০ টাকার উপরে টাকা, আরও আসছিল কি কি কার্ড টার্ড, হ্যাঁ ৯,০০০ টাকা ছিল, আরও কি কি কার্ড টার্ড। তো একদম আশা ছেড়ে দিছে, খুব মন, এটা স্বাভাবিক, একটা ভ্রমণে আইসে সম্পূর্ণ টাকাটাই গেছে গা। তো যাই হোক আর কি, এক উপজাতি এটা পাইছে আর কি, সে কল ঘুরাইছে, তারপরে একটু ভেরিফাই করলো যে এটা কী ছিল কি না। আমরা বলার পরে মানে সে ওই নীলগিরি থেকে না আসা যাওয়া গাড়ি ভাড়া ৩,০০০ টাকা বাদে জিনিসগুলো ফেরত দিয়ে গেছে। মানুষ এখনও আছে, মানুষ এখনও আছে।
দুনিয়াতে আছে ভালো ভালো মানুষ যা আছে, এটা তার উদাহরণ স্বরূপ।
তে ইয়া আশফাক অলরেডি একটা ইন্টারভিউ নিছে ওই লোকের, ওটা আমি সংযোজন করতেছি, আপনারা ওই লোকটারে দেখতে পারবেন, ওই লোকটা সংযোজন করবেন। মানুষটা উপজাতি হলো যে ইমান আসলে কোনো ধর্ম দিক দিয়ে না, আমি ইমান এমন একটা জিনিস, মানে তার সততা আর কি, সৎ ইমান বলাটা ঠিক না, সৎ আর কি লোকটা, এটা প্রমাণ হলো মানুষ এখনো আছে।
মানে নীতিটা
তো যাক, সম্পূর্ণ তো আর বাকি কাগজপত্র সব পাইছেন, কাগজপত্র তা ঠিক আছে।
সব ঠিক আছে।
এটা একটা খুব, এটা কিন্তু অকল্পনীয়।
আমরা বান্দরবন আইছি, এই ভাইয়ের মানি ব্যাগ, টাকা এবং কার্ড সহ হারাই গেছে।
ইম্পর্টেন্ট কার্ড আছে দেখলাম। হ্যাঁ,
তো আমরা যখন নীলগিরি গেছি, যখন বুঝতে পারছি হারাই গেছে, ওনার এবং ওনার ওয়াইফের মন খুব খারাপ হয়ে গেছে এবং আসার পথে আমরা টোটালি এটার আশা ছেড়ে দিছি। বাট এই ভদ্রলোক ফোন দিছে, ঠিক আছে, ফোন দিয়ে অনেক চেষ্টা করে আমাদের সাথে কানেক্ট হয়েছে এবং এখন এই বান্দরবনের এই জায়গায়
অনেকবার ফোন দিলাম,
উনি মানে অনেক কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না, নেটওয়ার্ক নাই, অনেক কষ্ট করে উনি আমাদের সাথে যোগাযোগ করছে।
না রিং করছিল প্রথম যখন দিছে রিং, হ্যাঁ, কিন্তু আমি রিপ্লাই পাই নাই।
এখন উনি এই জায়গা পর্যন্ত আসছে, ওনার মোবাইল ব্যাটারি নষ্ট, সরি ফোনটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে আমি খুব অনেকবার চেষ্টা করছি। আপনার ওখানে তো নেট সমস্যা ছিল,
উনি এখন কিন্তু অনেক দূরে পাহাড়ে যেতে হবে, প্রায় 40-45 কিলোমিটার।
কারণ ওখানে নেট অ্যাভেলেবেল না।
ভাই ধন্যবাদ আপনারে, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি ভাই?
সায়ান, সায়ান, এই তো ওখানে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, চিংবুকে।
নামটা বলেন জুড়ে। চিম্বুকে। ওকে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।